বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin Urs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ টপিকস পড়ব। আমরা অনেকগুলো টপিকস এই অধ্যায়ে পড়েছি, কিন্তু সব অধ্যায় রিলেটেড টপিক্সের ওপর প্রশ্ন আসে না, কিন্তু যশোর বোর্ড খুব পছন্দ করে এমনই একটা টপিকস হচ্ছে লেন্সের ক্ষমতা। সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। পৃষ্ঠা 122, 5.3.1 লেন্সের ক্ষমতা। আমরা জানি প্রধান অক্ষের সমান্তরাল একগুচ্ছ আলোকরশ্মি উত্তল লেন্সে কেন্দ্রীভূত বা অভিসারী করে এক বিন্দুতে মিলিত করে। অপরদিকে অবতল লেন্স একগুচ্ছ সমান্তরাল রশ্মিকে অপসারী করে। উত্তল লেন্স কি করে? অভিসারী, আর অবতল লেন্স অপসারী। এটা আমরা পূর্বের ভিডিওয়ে আলোচনা করেছি, তাই এটা আর দেখাতে বলছি না। ফলে ওই রাশিগুচ্ছ কোনো একটি বিন্দু থেকে অপসারিত হচ্ছে বা ছড়িয়ে যাচ্ছে বলে মনে হয়। আলোকরশ্মি অভিসারী বা অপসারী করার প্রক্রিয়াটা পরিমাপ করার জন্য লেন্সের ক্ষমতা সংজ্ঞায়িত করা হয়েছে। অর্থাৎ যে ক্ষমতা দ্বারা বোঝা যায়, আমরা এটা লিখতে পারি, যে ক্ষমতা দ্বারা বোঝা যায় আলোকরশ্মি অভিসারী অথবা অপসারী, সেই ক্ষমতাটাকেই বলা হয় লেন্সের ক্ষমতা। এই সংজ্ঞাটা তোমরা তোমাদের মতো করে পরীক্ষায় লিখতে পারো। পরে বলা হয়েছে এককে লেন্সের ফোকাস দূরত্ব মিটার এ প্রকাশ করে এই ফোকাস দূরত্ব দিয়ে ভাগ করা হলে লেন্সের ক্ষমতা পাওয়া যায়, যার একক হলো ডায়াপ্টার। অর্থাৎ ফোকাস দূরত্ব বা লেন্সের ক্ষমতার একক কি? লেন্সের ক্ষমতার একক হলো ডায়াপ্টার। এটা পরীক্ষার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ টিক। অর্থাৎ একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব 2 মিটার হলে তার ক্ষমতা হবে 1/2 ডায়াপ্টার। এখানে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে এই যে আমরা ডায়াপ্টার কথাটা বলছি, এটা হিসাব হয় কিসের ওপরে? 1 বাই ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্ব এটাকেই বলবো আমরা লেন্সের ক্ষমতা। অর্থাৎ লেন্সের ক্ষমতা এই আকারে হিসেব হয়। কোনো কারণে উত্তল লেন্সের ফোকাস দূরত্ব যদি হয় 5 মিটার, তাহলে 1/5 মিটার হবে। 1/5 মিটার লিখবো না, কারণ একক তো ডায়াপ্টার হয়, তাই 1/5 ডায়াপ্টার হলো লেন্সের ক্ষমতা হয়ে যাবে, ক্যালকুলেটরে যে মান আসে।
লেন্সের ক্ষমতা ধনাত্মক বা ঋণাত্মক দুই হতে পারে। কোনো লেন্সের ক্ষমতা +1D বলতে বোঝায় লেন্সটি উত্তল। তাহলে প্লাস বিষয়টা কিসের নির্দেশ করে? উত্তল। ঘটনাক্রমে অপরটি নিশ্চয় তাহলে অবতল হবে। লেন্সটির উত্তল এবং এর প্রধান অক্ষের 1 মিটার দূরে আলোকরশ্মি গুচ্ছকে মিলিত করবে, অর্থাৎ 1 ডায়াপ্টার মানে 1 মিটার দূরে গিয়ে মিলিত। একইভাবে লেন্সের ক্ষমতা -2D বলতে বোঝায় লেন্সটি অবতল এবং এটি প্রধান অক্ষের সমান্তরালে একগুচ্ছ আলোকরশ্মিকে এমনভাবে অপসারিত করে যে এগুলো কোনো লেন্স থেকে 1 বা 2 মিটার দূরত্বে বা 50 সেন্টিমিটার দূরে কোনো বিন্দু থেকে অপসারিত হচ্ছে বলে মনে হয়, কারণ এটা তো আমরা কল্পনা করি অভিসারীর ক্ষেত্রে। এই ছিল এই ভিডিওর আলোচনা। পরবর্তী ভিডিওয়ে আমরা চোখের ক্রিয়া নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।